হ্যালো গাইজ, আজকে আমি যাইরাম শহরো PKSBD বাংলাদেশের একটা ক্রিকেট খেলার একটা প্রশিক্ষণ ম্যাচ অয়, তো ওটার মাঝে যাইরাম। এখন কাগজ উগজ, তো কাগজ লিয়ে যাইরাম আমি। এখন বাজে সকাল 7টা। তো এখন আমি গাড়ির লাগি অপেক্ষা কররাম। এখন আমি যাইমু ভোলাগঞ্জ যাইমু, ভোলাগঞ্জ থাকি আমার লগর তারার লগে আমি যাইমু শহর। সবাই যাইমু আজকে কাগজ উগজ লইয়া, লগে থাকউক্কা। জাবের এখন গাড়িতে উঠে পড়েছে। এই দেখুন, আমার সাথে আছে সুমন প্রজা, এই দেখুন আছেন বিশিষ্ট ব্যবসায়ী রুহুল আমিন রুহান, এখানে আছেন আরিফুল ইসলাম জিয়াদ। কিচ্ছু কবে?
এই যে ব্লগার, জাবের ব্লগার, তার টাইমিং সেন্স নাই। ও একটা
না দিলা।
ডট ডট কইলা। তো এখন সুমন প্রজা আমাদের মাঝে কিছু বলবেন, বলেন ভাই।
আমি আর কিতা কইতাম, তুই তো জুতা ফালাই যাইছিস, এখন তোর ব্যর্থতা। তুই আমার জুতা, গাম জুতা কিনতে খেলবে, সমস্যা নাই। খুব বোরিং লাগতেছে, এখনো বাস আসতেছে না।
আমার বন্ধু গাঞ্জাকে তুমি অনেক মিস করবে, এটা বলো।
মামুন লাগি কিচ্ছু কো।
গেঞ্জা তো এখনো ফোন দেয় না, এরে ফোন দিলে রবি কোন দিনে গান শোনার লাগে বল। আমার গান শোনার টাইম আছে না।
এই যে বাংকারের শ্রমিক, এই যে ব্যাগ হাতে বড় ভাই।
আজ কাজ না পাওয়া আমরা সিলেট গিয়ে কোর্টো আন্দোলন করতে যাচ্ছি।
কোনো বাংকারের কাজ। দীর্ঘদিন বাংকারে কাজ করার পর আজ সে তার দেশের বাড়িতে যাচ্ছে তার বউ বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য। এই দেখেন, এই দেখেন ব্যাগ।
আচ্ছা।
আর এই আরেক ভাই, এই হচ্ছেন শ্রমিক, উনি বাংকার একটি কলোনি আছে, সেখানকার ম্যানেজার।
কলোনি থাকি ওখান করতে।
তো গাইজ, আমরা আমরার গন্তব্যতে পৌঁছে গেছি, আবুল মাল স্টেডিয়ামও। বড় ভাই, কিছু কও।
তো এখন আমরা এইমাত্র এসে পৌঁছালাম। একটু পরে আমাদের কার্যক্রম শুরু হবে।
দোয়া করবা তাইন যেন বাংলাদেশের ন্যাশনাল টিমে চান্স পায়।
বাংলাদেশ ন্যাশনাল টিমে যাতে আমরা চান্স পাই, এই আশা ব্যক্ত রেখে আমার দীর্ঘ বক্তব্য এখানে শেষ করলাম।
এখন আছি আমরা আবুল মাল স্টেডিয়ামও।
ফুটবলের নাম দিতে আমি এক লম্বা দিলাম।
বড় ভাইয়ের আগমনে কুত্তা আগে বনে বনে। তো এখন যাইরাম জাতীয় টিমও চান্স পাইতাম, সাকিব আল হাসানরে হারাইতাম।
হারি গেছি,
আমরা হারি গেছি।
আমরা হারি গেছি।
বড় ভাই হারি গেছইন।
হাজার হাজার প্লেয়ারের ভিতরে আমরা হারি গেছি।
ওখানে আইছি, বড় ভাই হারি গেছিলা, বড় ভাই তুকাইয়া বার করছি।
হ্যাঁ ভাই।
প্রায় আধা ঘন্টা লাগছে।
এর জন্য ভাই তোমাকে একটা ধন্যবাদ ভাই।
ও না, ইয়ে তো অনেক মানুষ।
আমরা অনেক দূরে আইছি বা, বুঝছো নি? আইলাম, কই খেলাধুলা পারতাম না, আন্তাজি কিচ্ছু ছিড়তা পারতাম না। কমপক্ষে একটা জার্সি লইয়া যাইমু। আজ থাকি 4 মাস আগে জার্সি বুকিং দিলাম, এখন কয় আর 1 মাস পরে বলে জার্সি নিতাম, সামনের মাস থাকি বলে জার্সি দিব। এখন কিতা করতাম, খেলাও পারি না, কিচ্ছু না, টেকা দিলাম আন্তাজি। গাড়ির তেল ভরছি না, ওগুন দি জার্সির টেকা দিছি বা। এই মুহূর্তে আছি রেস্টুরেন্টো, ছোট ভাই অকল আছইন লগে।
জাদু রে, জাদু রে, এ কেমন ভালোবাসা।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
5 বাজ যাই, 5 বাজ যাই। এখন আমি একটা গুইসাপ দেখাইরাম, গুইসাপ, গুইসাপ, গুইসাপ।
বাবা, কাগজ আরবো।
সান্ডার বড় ভাই গুইসাপ চলে যাচ্ছে। আমার উপরে যদি মারছে জানি, খবর কিন্তু খারাপ হইব। ও সুমন। সকল ধরনের ট্রেনিং কররা। আইছলাম জার্সি একটার আশায়, কোনো জার্সিও পাইলাম না, খেলাও পারি না, কিচ্ছু না।
রে বাবা, বাবা রে বাবা, এখন তুলো।
সুমন ভাই এখন রেডি হইরা, প্র্যাকটিস হইতা।
কোম্পানিগঞ্জ উপজেলা কোন সময় আইবো?
কোন কোন নাকি? কোন মাদ্রাসা, কোন স্কুল? কোন স্কুল? ও, কামাল বস্তি। আমরা ভাড়ুয়ার ভোলাগঞ্জের ওখানকার। লাগলে কয়খান লাগবো তোমরার? কয়খান লাগবো?
ভোলাগঞ্জের চিনলা গেলাম।
ব্লগার, ব্লগার। ও। এই যে গ্রামের ভাই আইছেন শহরে।
ठीक है, समझ गया।
ওই, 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 ওই।
নীরব।
ওরা খেয়াল রাখি, একটা মারবো কিন্তু।
ভাই, আপনি তো একজন আন্তর্জাতিক ক্রিকেট খেলোয়াড়, আপনার অনুভূতিটা কি? আপনি তো বিশ্বকাপ খেলে এসেছেন।
কাপ খেলি না ভাই, তবে শখ আছে, ইচ্ছা আছে বিশ্বকাপ করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আল্লাহ তাআলা যদি আমার ইচ্ছা পূরণ করেন। তো আজকে আসছি দেখি প্রস্তুতি নিয়ে, বাছাই পর্ব চলতেছে, যদি টিকে যায় আল্লাহর রহমতে, তাহলে ভাই বিশ্বকাপে একটা চান্স আছে।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
জাবের অনেক কষ্ট করতেছে, আমার পার্সোনাল ক্যামেরাম্যান, তো তার অনেক সহযোগিতা আমার উপর আছে, আমিও তাকে সহযোগিতা করি। তার জন্য সবাই দোয়া করবেন। খেলাধুলা শারীরিক মানসিক বিকাশ ঘটায়, খেলাধুলা করলে শরীর ঠিক থাকে, স্বাস্থ্য মন সব কিছু ঠিক থাকে। ছোটবেলা থেকেও আমরা প্রায় লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতাম, তো এখন একটু বিজি হয়ে গেছি বিজনেস নিয়ে, যার কারণে আর কি খেলাধুলা তিলা প্রপার টাইম দেওয়া যায় না। তো যাই হোক, বাক্কা দিন বাদে, অনেক বছর বাদে ব্যাট এখান আতো পাইছি, যদি ইনো বলার এক দু পাই আতাম, তে বাইরে কি মানতে দুমা ছুটাইলিমু। তো তোমরা সবে জাবেরর আইডি ওগু ফলো করবা, লাইক কমেন্ট শেয়ার করিয়া তার পাশে থাকবা।
ধন্যবাদ ভিউয়ার্স, আমরার ভিডিও দেখার লাগি অথবা জাবের ভাই পেজটা ফলো করার লাগি। ফার্স্ট কথা হইছে গিয়া আমরার লগে আছইন কোম্পানিগঞ্জ ছাত্র নেতা রুহান আহমদ রুহান ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার বড় ভাইর ক্লাসমেট, বুঝছেন, আমার বড় আফারও ক্লাসমেট। এনার লাগি সবে দোয়া করবা, আমার লাগিনও দোয়া করবা, আমরা বালা খেলতে পারি যেন, আর আগামীতে আরো বালা আপনারারে খেলা উপহার দিতে পারি। ধন্যবাদ।
খেলার মাঝে ইয়া তোমার অনুভূতিটা কইয়া যাও।
খুব ভালো লাগতেছে খেলাধুলা, স্বাস্থ্যের জন্য ভালো।
শরীর স্বাস্থ্যের জন্য ভালো। আর আপনার তো দেখছি ঘাম বার হয়ে যায়।
আনন্দ লাগতেছে, যদি এখানে যদি যে বা যারাই উৎসাহিত হইবে, বিজয়ী লাভ করবে, তারা তো একটা মনে আনন্দ লাগবে।
ভাই, আমরা আইছি কোম্পানিগঞ্জ থাকি। ভাই, আমরা 5 ঘন্টা বইতে বইতে ভাই, বিশেষ সিরিয়াল ভাই, ওই ধরো, ওই ধরো, ওই ধরো, ভাই, অবস্থা খুব খারাপ। অঙ্কু আমাদের স্যারের অবস্থা মানে বলতে স্যারের মন মেজাজ ভালা নাই, ওলাও বউয়ে ফোন দেয়, স্যারের বউয়ে দেয়।
আচ্ছা।
না, অঙ্কু আমার ভাই জাবের ভাই যাইবা, অঙ্কু ব্যাটিং, অঙ্কু আমার জাবের ভাই প্রস্তুতি নিরা, অঙ্কু আমার ইন্টারভিউ নিরা বলতে আমি কিতা করবো? অঙ্কু ভাই আমার ফটোটাও দেখো না, আমার ফটোটাও মানে সুন্দর হয়েছে। অঙ্কু ভাই এই যে অবস্থা, মাসা ছাত্র লাগে না। আচ্ছা, যাই হোক, অঙ্কু আমার ভাই যে একটু ভিডিওটা বানাইছে, তারা লাইক করবে।
এদের মাঝে আপনি খেলা দেখতে এসেছেন নাকি খেলতে এসেছেন, এ নিয়ে আপনার অনুভূতিটা কি বলেন?
অনুভূতিগুলো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না।
হ্যাঁ।
খেলা আইছি, এর লাগি ভালো লাগে। এখন বোরিং ফিল করলাম, অনেক সময় ধরে এখানে ওয়েট করতেছি, কোনো প্রস্তুতি নেওয়া হচ্ছে না, একটার পর একটা যাচ্ছেই না, স্লোলি স্লোলি কাজ করতেছে। স্যার স্যারের অবগতি নিয়ে জানাই যে ওটা স্যারের ব্যর্থতা।
রোদের মাঝে এসে খেলতে গিয়ে আপনার যে ঘাম ঝরাচ্ছে, এ নিয়ে আপনার অনুভূতি কি?
ভাই, অনুভূতি তো হচ্ছে, মানে, যদি জীবনে কোনোটা করতে পারি, তো পরিশ্রম সার্থক হইলা। যদি করতে পারি না, তো বিফল, রোদের মাঝে দইলা, আর টেকা তো গেল, বড় ভাই, তো পরিশ্রম তো এটা আছেও, এটা তো সমতুল্য করা যায় না। আর এই রোদ তো আছেও, পরিশ্রম তো আর আছেও।
ঠান্ডা।
আর জুড়ে।
আর আইছে, আইছে, ইন্টারভিউ লওয়া শেষ। তাহলে তুই কো কিচ্ছু?
বুঝলি, নিরামিষ দিলে। ডাইরেক্ট নিরামিষ। সবে করছে না, আমরা তো কোম্পানিগঞ্জ জানি, এটা তো আর ব্র্যান্ড না নি। এটা তারা
হয়, হয়। অনেক স্পেশাল ভাবে আমরা ইন্টারভিউ হইব।
আমরা কার সাথে আইছি বুঝতে হবে তো, আমাদের রুহান ভাই।
আলাদাভাবে স্পেশাল ভাবে ব্যবস্থা করছি আমি।
পাশা দুইটা গুল্লির দাগ এখনো রয়েছে, মিটছে না।
হ্যাঁ, জি ভাই, জি।
আমরা কোম্পানিগঞ্জ তো টোটালি এটা ব্র্যান্ড না নি।
আমরা কোম্পানিগঞ্জ থানা, একটা নাম হলো ব্র্যান্ড।
আনলি ব্র্যান্ড, টোটালি এটা ব্র্যান্ড।
এর লাইন আমরা দেওয়া হইছে
সান্ডারে ভালা লাগে না, রুয়ানরে ভালা লাগে, রুয়ানরে ভালা লাগে না, রুয়ান তোরা
আমার সান্ডা ভালা লাগে রে বাবা, সান্ডার তেল লাগাইলে হয়।
তুই গাইল দিলে।
হয়। তালা খুলতো না, তালার মাঝে সান্ডার তেল আর লাগবো।
ফোন দিয়া কই দিমু।
এই সুমনের বাচ্চা, এটা কিন্তু আমি জোত লই আর ধর বেটা। বাইরে চাবি লই আইছে, তালা খুলে। ও, চাবি লই আইছে।
চাবি দেন স্যার, আমরা লইলাই।
চাবি খুলো।
স্যার খুবই অত্যন্ত ভালো মানুষ। আমরা ধন্যবাদ জানাই।
এখন অইব প্র্যাকটিস। লগে থাকউক্কা দেখতে অইলে। ওরা, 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 জায়গা দাও। আবার লগে বেটা সেলফি তুলতে পারে, মানুষ কই রইল।
আগে ভিডিও করো।
স্যার একজন সাইফুল স্যার আমরার লগে।
তোমার চোখে আকাশ আমার।
ओह यार, यार ये कितनी औसम है यार।
এই যে, এই, এই, আস্তে।
সবে লাগিন দোয়া করবা, আমরা যেন আগামীতে ক্রিকেটার হইতাম পারি। সাথে আছেন ক্যামেরাম্যান জাবের ভাই। ধন্যবাদ।
ও নীরব। এই আমি নাই। অন্য জনে তো বল করা লাগবে না, তোর করা লাগবে। আরেকজনে করা। আরেকজনে দে। পোলাপান আমার নিজে নিজে যুদ্ধ ঘোষণা করছে।
সুন্দর, সুন্দর, ভেরি গুড।
চলে, চলে।
ঠিক আছে।
রুহান ভাই।
হ্যাঁ, রুহান। উড়াই দিবি, উড়াই দিবি।
রুহান ভাই, ঠান্ডা খাওয়াইও তারে।
ভিডিও করতে পারতে না।
সুমন ভাই।
সুমন।
সুমন ভাই। সুমন ভাইর খাওয়া যাবে।
ব্যাটিং আর বোলার।
Fine, fine.
তোরা বলে আসতে পারতে, ওটা তো।